দিলা।
হ্যালো গায়েস, এই যে আমাদের ভাইরাল বিড়াল আজকে পর্যাপ্ত পরিমাণ মার খাইতেছে তার মায়ের হাতে।
তা
সে আজকে বাইরে একটা ঝামেলা করে আসছে, তার জন্য অনেক মানুষে ওই তার মায়ের কাছে বিচার নিয়ে আসছে। এই জন্যই তার আজকে তার মায় শাসন করছে।
মাইসের মাছ খাই আলছে গিয়া।
মানুষের মুরগি, পালিত মুরগি, ছোটো ছোটো বাচ্চা, ওইগুলো সে প্রতিদিনই এক দুইটা করে মানে মেরে ফেলায়, মায়েরা তো চুপ করে চলে আসে বাসায়। এখন অনেক জরিমানা আমরা দিছি তারে, অনেক জরিমানা দিছি অনেক মুরগির। এখন আজকেও বিচার নিয়ে আসছে। এই যে এখন তার মায় তাকে লাঠিটা নিয়ে আজকে তাকে শাসন করতেছে।
বুঝতিও
হ্যাঁ, এই যে আজকে যদি শাসন করে আর এক সপ্তাহ পর্যন্ত বাইরে কোথাও যাবে না, না যাওয়ার কারণে এই জন্যই তাকে আজকে শাসন করা হচ্ছে।
কা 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 মার দিতা দিতাম নাই। লাড়ি দেখে ভয় পায়, খুব ভয় পায় লাড়ি দেখে।
আপনারা ভিডিওটা স্কিপ করবেন না, পুরা ভিডিও যদি স্কিপ করেন তো আর পুরা ভিডিওটা দেখতে পারবেন না। আর সামনে আর একটু অ্যাক্টিং আছে, বিড়াল মায়ের আর একটু অ্যাক্টিং আছে।
আপনি হ্যাঁ
পুরা ভিডিওটাই দেখেন, দেখেন বিড়ালটা সেও মার দিতে চায়, সেও মারতে চায়।
কি কি হতেছে?
সে লাড়ি টাড়ি আজকে কোনো কিছুই সে পূরণ করতেছে না।
কোনো কথা শুনতেছে না, প্রচুর রাখতেছে আমাকে।
তার মায়ের সাথে প্রচুর রাগ করছে। রাগ করার উদ্দেশ্য হইল ওই যে তারে যা বাইরে যেতে দেই না, মানুষে অনেক বিচার নিয়ে আসছে, অনেক মুরগি সে আহত করছে, অনেক মুরগি সে মেরে ফেলছে। এই জন্যই তাকে আজকে তার মায় এই যে লাঠি নিছে একটা। এই লাঠিটা তোমার কোথায়? লাঠিটা, হ্যাঁ এই যে এর জন্য ওই লাঠিটা আমরা কিনে আনছি বাজার থেকে।
এই যে লাঠি ধরে ফিটনে দেওয়া লাগে। কিতা
এটা পার্সোনালভাবে লাঠি, এই বিড়ালকে শাসন করার জন্য এই যে আমাদের পার্সোনালভাবে একটা লাঠি আমাদের বাজার থেকে কিনে নেওয়া হয়েছে। এই যে সে এখন সে কিছুই বুঝে না, লাঠিটা দেখলে সে প্রচুর ভয় পায়, অনেক সমস্যা করে মাঝে মাঝে, অনেক সমস্যা।
কোনো কথা শুনে না, কোনো কথা শুনে না, কোনো কথা শুনে না। আর কোনো ডরায় না, আর কোনো ই নেই, চিন্তা নেই, কোনো চিন্তা নেই, কোনো চিন্তা নেই।
ওরা মারিও না, ওরা মারিও না, আর মারবো না। এখন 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 ওরা ছেড়ে দেও, এখন এখন এরা ছেড়ে দেও।